ইরানের হাইপারসনিক হামলায় কেঁপে উঠল ইসরায়েল ও মার্কিন দূতাবাস। শুরু হলো পরমাণু উত্তেজনার নতুন এক অধ্যায়। আন্তর্জাতিক অঙ্গন আবারও থমকে দাঁড়িয়েছে। সাম্প্রতিক ইতিহাসে অন্যতম বিস্ফোরক ও অভূতপূর্ব হামলার সাক্ষী হল মধ্যপ্রাচ্য। ইরান সরাসরি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে আঘাত হানল ইসরায়েলের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিদ্যুৎ কেন্দ্রে। পাশাপাশি নিশানা বানানো হলো ইসরায়েলের অভ্যন্তরে অবস্থিত মার্কিন দূতাবাসকেও। এই হামলাগুলো শুধু কিছু স্থাপনা ধ্বংস করেনি, বরং আঞ্চলিক ভূরাজনীতি, সামরিক ভারসাম্য এবং আন্তর্জাতিক কূটনৈতিক সম্পর্ককে আবারও টলিয়ে দিয়েছে। এই হাইপারসনিক হামলা ছিল যুদ্ধের এক নতুন অধ্যায়ের সূচনা, যেখানে গতি, নিখুঁত লক্ষ্যভেদ এবং ধ্বংসাত্মক ক্ষমতা একত্রে ঝাঁপিয়ে পড়েছে ইসরায়েলের ওপর। বিদ্যুৎ বিভ্রাট, বিস্ফোরক, আতঙ্ক আর নিরাপত্তাহীনতার ছায়ায় ঢেকে গেছে এক বিস্তৃত অঞ্চল। চীনের নাগরিকদের জন্য ইসরায়েল ত্যাগ করার নির্দেশ দেওয়া হয়েছে। তেল আবিব খালি করার হুমকি আর ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থার ব্যর্থতা, সবকিছু মিলে এখন প্রশ্ন উঠে গেছে, এই সংঘাত কি মধ্যপ্রাচ্যের শেষ যুদ্ধের দিকে নিয়ে যাচ্ছে বিশ্বকে? আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এই হামলার পরিণতি কেবল ইসরায়েল ইরান দ্বন্দ্বেই সীমাবদ্ধ থাকছে না, বরং যুক্তরাষ্ট্র, চীন এবং বিশ্ব শক্তিগুলোকে কেন্দ্র করে এই মহাযুদ্ধের আলামত তৈরি করছে। তাহলে চলুন জেনে নিই এই অভূতপূর্ব হামলার পেছনের কৌশল, ফলাফল এবং ভবিষ্যৎ নির্দেশনার কথা। মধ্যপ্রাচ্যের উত্তেজনার চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে এমন এক পরিস্থিতিতে ইরান তার সর্বশেষ হাইপারসনিক হামলার মাধ্যমে ইসরায়েলের এক গুরুত্বপূর্ণ তেল বিদ্যুৎ কেন্দ্রকে লক্ষ্য করে আক্রমণ চালায়। এই বিদ্যুৎ কেন্দ্র ইসরায়েলের জাতীয় গ্রিডের দশ থেকে বারো শতাংশ বিদ্যুৎ সরবরাহের দায়িত্ব বহন করে এবং উৎপাদন ক্ষমতা প্রায় বারোশো মেগাওয়াটেরও বেশি। বিদ্যুৎ কেন্দ্রটি হাইফা শহরের অন্তর্ভুক্ত হওয়ায় এর ওপর আক্রমণ এলাকার অবকাঠামো, নাগরিক জীবন এবং সামগ্রিক অর্থনৈতিক কার্যক্রমে ব্যাপক প্রভাব ফেলেছে। স্যাটেলাইট ফুটেজ ও বিভিন্ন ভিডিও রিপোর্ট অনুযায়ী ইরানের হামলায় হাইপারসনিক মিসাইল ব্যবহার করা হয়েছে। এই অত্যাধুনিক প্রযুক্তি ক্ষেপণাস্ত্রের আঘাত থেকে বিদ্যুৎ কেন্দ্রের মেইন প্রক্রিয়াজাতকরণ ইউনিট সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। অগ্নিকাণ্ড, ধোঁয়া এবং বিস্ফোরণের দৃশ্য পাওয়া গিয়েছে। বিদ্যুৎ উৎপাদনের এই গুরুত্বপূর্ণ কেন্দ্র ধ্বংস হওয়ার ফলে ইসরায়েলের জনগণ এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো ব্যাপক বিদ্যুৎ বিভ্রাটের মুখে পড়েছে, যা দেশের সামগ্রিক অবকাঠামোতে দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে। হামলার মাত্রা এখানেই থেমে নেই। একই সময়ে ইরান ইসরায়েলের ভেতরে অবস্থিত মার্কিন দূতাবাসেও সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা চালায়। মার্কিন দূতাবাসের পেছনের আবাসিক এলাকা এবং সংযুক্ত বাগানে আঘাত হানার ফলে চরম উত্তেজনার সৃষ্টি হয়। যুক্তরাষ্ট্র ক্ষতি সীমিত ঘোষণা করলেও প্রকাশ্যে পাওয়া চিত্রগুলো স্পষ্ট দেখাচ্ছে যে দূতাবাসের সংলগ্ন এলাকায় অগ্নিকাণ্ড এবং ধ্বংসাবশেষ ছড়িয়ে পড়েছে।
এই হামলা আন্তর্জাতিক রাজনৈতিক পরিমণ্ডলে আরও অস্থিরতার কারণ হতে পারে, যেখানে যুক্তরাষ্ট্র এবং অন্যান্য শক্তিশালী দেশগুলো জড়িত থাকার বিষয় নিয়ে বিতর্ক শুরু হয়েছে। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খোলামেলা স্বীকারোক্তিতে জানান, ইরানের হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের সংখ্যা পূর্ব নির্ধারণার থেকেও অনেক বেশি, প্রায় আট হাজার থেকে দশ হাজার ছাড়িয়ে গেছে। এসব ক্ষেপণাস্ত্রের আধুনিক প্রয়োগ ইসরায়েলের বর্তমান প্রতিরক্ষা ব্যবস্থার জন্য এক চরম পরীক্ষার সময়। গত তিন দিন ধরে রাতে একশো পঞ্চাশ থেকে দুশোটির বেশি হাইপারসনিক মিসাইল ইসরায়েলের ভেতরে নিক্ষেপ করেছে বলে জানা গেছে, যা প্রতিরক্ষা প্রযুক্তি শীঘ্রই আপডেটের প্রয়োজনীয়তা নির্দেশ করে। ইরানের এই আক্রমণমূলক পদক্ষেপের প্রতিক্রিয়ায় ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তেল আবিবের জনগণকে শহর ত্যাগ করার নির্দেশ দেন। যেন এই নির্দেশনা এসেছে এমন এক প্রেক্ষাপটে যেখানে ইরান দাবি করেছে তার হাইপারসনিক হামলার মাধ্যমে ইসরায়েলের অবকাঠামো এবং নাগরিক জীবনকে লক্ষ্য করে নির্মম অবস্থার সৃষ্টি করা হয়েছে। তেল আবিবের জনগণ ছাড়িয়ে যেতে বলার পাশাপাশি ইরান এই হামলার মাধ্যমে প্রতিশোধ নেওয়ার প্রস্তুতি নেয় বলে ধারণা করা হচ্ছে। একই সঙ্গে চীনের সরকারও ইসরায়েলের ভেতরে উপস্থিত তার নাগরিকদের চব্বিশ ঘন্টার মধ্যে দেশ ত্যাগ করার নির্দেশ দেয়। এই পদক্ষেপ স্পষ্টভাবেই নির্দেশ করে আঞ্চলিক মহাশক্তিগুলো এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতিকে অত্যন্ত জটিল এবং বিপজ্জনক বলে মনে করছে। রাজনৈতিক এবং অর্থনৈতিক ক্ষেত্রে এই চলমান সংঘর্ষ আন্তর্জাতিক বাজার এবং কূটনীতিক সম্পর্ককে আরও ক্ষতিগ্রস্ত করতে পারে। ইসরায়েলের সন্ত্রাসী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্প্রতি আয়াতুল্লাহ আলী খামেনির বিরুদ্ধে সরাসরি হুমকি দেন। বলেন, যদি খামেনির বিরুদ্ধে গোপন অপারেশন সাফল্য লাভ করে তবে পুরো যুদ্ধক্ষেত্রের গতিপথ পাল্টে যাবে। এতে দেখা যায় মোসাদের গোপন মিশন বাস্তবায়ন ও সফলতা অর্জনের লক্ষ্যে রয়েছে, যা ইসরায়েলের সামরিক কৌশলগত পরিকল্পনায় এক নতুন অধ্যায় যোগ করতে চলেছে। অন্যদিকে ইরান তার অভ্যন্তরীণ পরিস্থিতিতেও প্রস্তুতি নিচ্ছে। খামেনির বিকল্প হিসেবে দুই থেকে তিনজন সম্ভাব্য নেতার নাম গোপনে নির্ধারণ করা হয়েছে। কেবল অস্ত্রশস্ত্রের প্রস্তুতি নয়, সর্বোচ্চ আত্মত্যাগের মানসিকতা এবং শৃঙ্খলাবোধ পরিকল্পনা, এসবই ইরানের নতুন যুদ্ধকৌশলের অংশ বলে জানা গেছে। ইরান ইসরায়েলের সংঘাত শুধু সামরিক পরিসরের মধ্যেই সীমাবদ্ধ না থেকে সামগ্রিকভাবে আঞ্চলিক রাজনৈতিক, অর্থনৈতিক এবং সামাজিক ক্ষেত্রে গভীর প্রভাব ফেলতে শুরু করেছে। বিদ্যুৎ কেন্দ্র এবং অন্যান্য অবকাঠামো ধ্বংসের ফলে দেশের অর্থনৈতিক স্রোতে ব্যাপক প্রভাব পড়বে। বিদ্যুৎ বিভ্রাট, জনপদ সংঘাত এবং নিরাপত্তা সংক্রান্ত অনিশ্চয়তা প্রভৃতির কারণে সাধারণ মানুষের জীবনযাত্রা কঠিন হয়ে পড়বে। পাশাপাশি মার্কিন দূতাবাসের উপর হামলার ফলে আন্তর্জাতিক কূটনীতিতে উত্তেজনা বৃদ্ধি পাবে এবং ভবিষ্যতে আরও জটিল প্রক্রিয়া দেখা দিতে পারে। বিশ্বের প্রধান শক্তিগুলো যুক্তরাষ্ট্র, চীন এবং ইউরোপীয় দেশগুলো এই সংঘর্ষের প্রভাব বিশ্লেষণ করতে ব্যস্ত। বিশেষজ্ঞরা আশঙ্কা প্রকাশ করেছেন, যদি এই ধরনের আক্রমণ ও উত্তেজনা অব্যাহত থাকে তবে এটি আরও বড় ধরনের সামরিক সংঘর্ষ এবং ডিপ্লোম্যাটিক সংকটের সূত্রপাত করতে পারে। মধ্যপ্রাচ্যে চলছে এমন এই উত্তেজনাপূর্ণ ও জটিল ঘটনার প্রেক্ষাপটে বিশ্বের বিবিধ পাওয়ার ব্লকের মধ্যে সম্পর্কের নতুন ক্রমবিকাশ এবং রাজনৈতিক কৌশলের পরিমাপ এক নতুন মাত্রা পেয়েছে। ইরানের অত্যাধুনিক হাইপারসনিক টেকনোলজি এবং ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা উভয়ই আশঙ্কা ও চেতনার নতুন দিক উন্মোচন করছে। বিশ্বজুড়ে সমালোচকেরা এবং বিশেষজ্ঞরা প্রশ্ন তুলেছেন, এই উত্তেজনা কতদূর পর্যন্ত স্থায়ী হবে এবং এতে কী ধরনের সামরিক ও অর্থনৈতিক পরিবর্তন আসতে পারে। সামরিক পরিকল্পনার পাশাপাশি কূটনৈতিক এবং আন্তর্জাতিক আইনগত প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তবে এই সংঘাতের চূড়ান্ত ফলাফল কবে প্রকাশ্যে আসবে তা সময় বলে দেবে। বর্তমান পরিস্থিতি যে কতটা ভয়াবহ এবং অনির্দেশনা তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। ইরান যখন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে একের পর এক ইসরায়েলের সামরিক বেসামরিক স্থাপনায় আঘাত হানছে, তখন স্পষ্ট হয়ে উঠছে মধ্যপ্রাচ্যে আর কোনো সন্ত্রাসী রাষ্ট্রের জায়গা হবে না। এটাই ইরানের সর্বশেষ প্রতিরোধ হতে পারে। এটা এখন আর কোনো প্রতিশোধ না, এটা টিকে থাকার লড়াই। ইসরায়েলের ভেতর শত শত মিসাইল হিট, যুক্তরাষ্ট্রের দূতাবাসে সরাসরি আক্রমণ, চীনের নাগরিকদের নিরাপত্তা সংকেত এবং ইরানের সর্বোচ্চ নেতার হুমকি, এসবই প্রমাণ করে দিয়েছে এই অঞ্চল এখন আগ্নেয়গিরির ওপর দাঁড়িয়ে আছে। একদিকে ইরান তাদের সর্বোচ্চ সামরিক প্রস্তুতি নিয়ে মাঠে নেমেছে, অন্যদিকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র খুঁজছে মাস্টারমাইন্ড হত্যার পথ। কিন্তু প্রশ্ন থেকে যায়, এই রক্তাক্ত এই প্রতিহিংসার শেষ কোথায়? বিশ্ববাসী আজ আর দূরে বসে নতুন সংবাদ দেখছে না, বরং আতঙ্কিত চোখে অপেক্ষা করছে এই সংঘাত বিশ্বযুদ্ধে রূপ নেবে কিনা। এই মুহূর্তে সকল শান্তিকামী রাষ্ট্র এবং কূটনৈতিক মহলের উচিত দ্রুত উদ্যোগ নেওয়া, কারণ আরও একটি ভুল সিদ্ধান্ত পুরো মানবজাতিকে ঠেলে দিতে পারে পরমাণু বিপর্যয়ের দিকে। বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। আপনার মতামত আমাদের কমেন্টে জানান। আপনার চোখে এই যুদ্ধের ভবিষ্যৎ কি? ইরান কি সত্যি মধ্যপ্রাচ্যের নতুন শক্তির কেন্দ্র হয়ে উঠছে, নাকি এই উত্তাপের মধ্যে লুকিয়ে আছে আরও কোনো বৈশ্বিক ষড়যন্ত্র? তা অবশ্যই কমেন্টে জানান। আমাদের সঙ্গেই থাকুন, নতুন আপডেট ও বিশ্লেষণ নিয়ে খুব শীঘ্রই আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই নিরাপদ থাকুন, সচেতন থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।